অতঃপর তিনি সেই ১২ জনকে একত্রে ডাকলেন এবং তাদেরকে সমস্ত ভূতের উপরে ক্ষমতা ও অধিকার এবং রোগ ভালো করার ক্ষমতাও দিলেন। তিনি তাদের আল্লাহর রাজ্যের বিষয়ে প্রচার করতে ও রোগীদের সুস্থ করতে পাঠিয়ে দিলেন। তিনি তাদের বললেন,
তোমরা পথের জন্য লাঠি, থলি, রুটি বা টাকা কিছুই নিও না, এমনকি অতিরিক্ত জামাও না। যে বাড়িতে তোমরা ঢুকবে শেষ পর্যন্ত সেখানেই থেকো এবং সেখান থেকেই বিদায় নিও। যদি লোকে তোমাদের গ্রহণ না করে, তাহলে তাদের শহর ছেড়ে যাওয়ার সময় তোমাদের পায়ের ধুলো ঝেড়ে ফেলো, যেন সেটিই তাদের বিরুদ্ধে সাক্ষ্য হয়।
তারা গ্রামে গ্রামে গিয়ে আল্লাহর রাজ্যের সুখবর প্রচার করতে এবং রোগ ভালো করতে লাগলেন। যা কিছু ঘটছে শাসনকর্তা হেরোদ তা শুনছিলেন, কিন্তু কিছুই বুঝে উঠতে পারছিলেন না। কারণ কেউ কেউ বলছিল হজরত ইয়াহিয়া আলাইহিস সালাম মৃত্যু থেকে বেঁচে উঠেছেন। কেউ কেউ বলছিল হজরত ইলিয়াস আলাইহিস সালাম দেখা দিয়েছেন। আবার কেউ কেউ বলছিল অনেকদিন আগেকার একজন নবী বেঁচে উঠেছেন। হেরোদ বললেন,
আমি তো হজরত ইয়াহিয়া আলাইহিস সালামের মাথা কেটে ফেলেছি, তাহলে যার বিষয়ে আমি এসব শুনছি তিনি কে?
তিনি তাকে দেখার চেষ্টা করতে লাগলেন। হাওয়ারিরা ফিরে এলেন এবং তারা যা যা করেছেন তা সবকিছু হজরত ঈসা আলাইহিস সালামকে জানালেন। তিনি তাদের নিয়ে গোপনে বেতসাইদা নামক শহরে গেলেন। এই খবর জানতে পেরে অনেক লোক তার পেছনে পেছনে চলল। তিনি তাদের গ্রহণ করলেন, তাদের কাছে আল্লাহর রাজ্যের বিষয়ে কথা বললেন এবং যাদের সুস্থ হওয়ার দরকার ছিল তাদের সুস্থ করলেন। বেলা যখন শেষ হয়ে এল, তখন সেই ১২ জন তার কাছে এসে বললেন,
এই লোকদের বিদায় দিন, যেন তারা আশেপাশের শহর ও গ্রামগুলোতে গিয়ে খাবার এবং থাকার জায়গা খুঁজে নিতে পারে, কারণ আমরা একটি নির্জন জায়গায় রয়েছি।
কিন্তু তিনি তাদের বললেন,
তোমরাই ওদের কিছু খেতে দাও।
তারা বললেন,
আমাদের কাছে ৫টি রুটি ও দুটো মাছ ছাড়া আর কিছুই নেই। এইসব লোককে খাওয়াতে হলে আমাদের খাবার কিনতে হবে।
সেখানে কমবেশি ৫,০০০ পুরুষ ছিল এবং তিনি তার হাওয়ারিদের বললেন,
৫০ জন ৫০ জন করে এক এক দলে লোকদের বসিয়ে দাও।
তারা সেভাবেই সবাইকে বসিয়ে দিলেন। ওই ৫টি রুটি ও দুটো মাছ নিয়ে তিনি আসমানের দিকে তাকালেন এবং শুকরিয়া জানিয়ে সেগুলো টুকরা টুকরা করে লোকদের দেবার জন্য হাওয়ারিদের হাতে দিলেন। সবাই পেট ভরে খেল। পরে যে টুকরাগুলো অবশিষ্ট রইল তা দিয়ে ১২টি ঝুড়ি ভর্তি করা হল। একবার হজরত ঈসা আলাইহিস সালাম একটি নির্জন জায়গায় মোনাজাত করছিলেন। তার সাথে কেবল তার হাওয়ারিরাই ছিলেন। তিনি তাদের জিজ্ঞেস করলেন,
আমি কে এই বিষয়ে লোকে কি বলে?
তারা বললেন,
কেউ কেউ বলে আপনি হজরত ইয়াহিয়া আলাইহিস সালাম, কেউ কেউ বলে হজরত ইলিয়াস আলাইহিস সালাম, আবার কেউ কেউ বলে অনেকদিন আগেকার একজন নবী বেঁচে উঠেছেন।
তিনি তাদের বললেন,
কিন্তু তোমরা কি বলো আমি কে?
হজরত পিতর রাদিয়াল্লাহু আনহু উত্তর দিলেন,
আল্লাহর মসিহ।
তিনি তাদের সাবধান করলেন এবং হুকুম দিলেন যেন তারা কাউকে এই কথা না বলেন। বললেন,
ইবনুল-ইনসানকে অনেক দুঃখভোগ করতে হবে।
বুজুর্গরা, প্রধান ইমামেরা ও আলিমরা তাকে প্রত্যাখ্যান করবে। তাকে হত্যা করা হবে এবং তৃতীয় দিনে তাকে জীবিত হয়ে উঠতে হবে।
অতঃপর তিনি সবাইকে বললেন,
যদি কেউ আমার অনুসারী হতে চায়, তাহলে সে নিজেকে অস্বীকার করুক এবং প্রত্যেক দিন নিজের সলিব বয়ে নিয়ে আমার পেছনে আসুক। কারণ যারা নিজেদের প্রাণ বাঁচাতে চায় তারা তা হারাবে, কিন্তু যারা আমার জন্য তাদের প্রাণ হারায় তারা তা রক্ষা করবে। যদি তারা সমস্ত দুনিয়া লাভ করেও নিজেদের প্রাণ হারায়, তাহলে তাতে তাদের কি লাভ? যারা আমাকে ও আমার কালাম নিয়ে লজ্জাবোধ করে, ইবনুল-ইনসান যখন নিজের ও প্রতিপালকের মহিমায় এবং তার পবিত্র ফেরেশতাদের মহিমায় আসবেন, তখন তিনিও তাদের সম্বন্ধে লজ্জাবোধ করবেন। কিন্তু আমি তোমাদের সত্যিই বলছি, এখানে এমন কয়েকজন আছে যারা আল্লাহর রাজ্য না দেখা পর্যন্ত মৃত্যুর স্বাদ গ্রহণ করবে না।
এইসব কথা বলার প্রায় ৮ দিন পর মোনাজাত করার জন্য হজরত ঈসা আলাইহিস সালাম, হজরত পিতর রাদিয়াল্লাহু আনহু, হজরত ইউহন্না রাদিয়াল্লাহু আনহু ও হজরত ইয়াকুব রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে পাহাড়ের ওপরে গেলেন। মোনাজাতের সময় তার মুখের চেহারা পরিবর্তন হয়ে গেল এবং তার জামাকাপড় চোখ ঝলসানো সাদা হয়ে গেল। হঠাৎ তারা হজরত মুসা আলাইহিস সালাম ও হজরত ইলিয়াস আলাইহিস সালামকে তার সাথে কথা বলতে দেখলেন। তারা মহিমার সাথে এলেন এবং তার চলে যাওয়ার বিষয়ে কথাবার্তা বলছিলেন, যা তিনি জেরুসালেমে পূর্ণ করতে যাচ্ছেন। হজরত পিতর ও তার সঙ্গীরা তন্দ্রাচ্ছন্ন ছিলেন। তারা জেগে উঠে তার মহিমা দেখতে পেলেন এবং তার সাথে দাঁড়ানো দুজন লোককেও দেখলেন। সেই দুজন যখন তার কাছ থেকে চলে যাচ্ছিলেন, তখন হজরত পিতর রাদিয়াল্লাহু আনহু হজরত ঈসা আলাইহিস সালামকে বললেন, হুজুর, আমাদের জন্য ভালোই হয়েছে যে আমরা এখানে আছি। আসুন আমরা এখানে তিনটে কুঁড়েঘর তৈরি করি, একটি আপনার, একটি হজরত মুসা আলাইহিস সালামের ও একটি হজরত ইলিয়াস আলাইহিস সালামের জন্য। তিনি যে কি বলছিলেন তা তিনি নিজেই বুঝলেন না। তিনি যখন এই কথা বলছিলেন, তখন এক খণ্ড মেঘ এসে তাদের ঢেকে ফেলল এবং যখন তারা মেঘের মধ্যে ঢুকলেন, তখন তারা ভয় পেলেন। অতঃপর সেই মেঘ থেকে একটি কণ্ঠস্বর বললেন,
এই আমার একান্ত প্রিয়জন, যাকে আমি মনোনীত করেছি, তার কথা শোনো।
কণ্ঠস্বর থেমে গেলে দেখা গেল হজরত ঈসা আলাইহিস সালাম একাই রয়েছেন। তারা যা দেখেছিলেন সে বিষয়ে ওই দিনগুলোতে কাউকে কিছু না বলে তারা নীরব রইলেন। পরদিন তারা পাহাড় থেকে নেমে এলে অনেক লোক তার সাথে দেখা করতে এল। তখন ভিড়ের মধ্য থেকে এক লোক চিৎকার করে বলল,
হুজুর, দয়া করে আমার ছেলেটিকে দেখুন। সে আমার একমাত্র সন্তান। একটি ভূত তাকে প্রায় ধরে এবং সে হঠাৎ চিৎকার করে ওঠে। সেই ভূত যখন তাকে মুচড়ে ধরে, তখন তার মুখ থেকে ফেনা বের হয়। তারপর সে তাকে খুব কষ্ট দিয়ে ক্ষতবিক্ষত করে ছেড়ে দেয়। আমি আপনার হাওয়ারিদের কাছে কাকুতি মিনতি করেছিলাম যেন এটিকে ছাড়িয়ে দেন, কিন্তু তারা পারলেন না।
হজরত ইসা আলাইহিস সালাম বললেন,
অবিশ্বাসী ও দুষ্ট লোকেরা, আর কতদিন আমি তোমাদের সাথে থাকব এবং তোমাদের সহ্য করব? তোমার ছেলেকে এখানে আনো।
তাকে যখন আনা হচ্ছিল তখন সেই ভূত তাকে আছাড় মেরে মুচড়ে ধরল। কিন্তু হজরত ইসা আলাইহিস সালাম সেই ভূতকে ধমক দিলেন এবং ছেলেটিকে সুস্থ করে তার বাবার কাছে ফিরিয়ে দিলেন। আল্লাহর মহত্ব দেখে এবং তিনি যা কিছু করেছেন তা দেখে সবাই যখন আশ্চর্য হল, তখন তিনি তার হাওয়ারিদেরকে বললেন,
আমার এই কথা মন দিয়ে শোনো, ইবনুল ইনসানকে মানুষের হাতে তুলে দেয়া হবে।
কিন্তু তারা সেই কথা বুঝলেন না। তাদের কাছ থেকে তা গোপন রাখা হয়েছিল যেন তারা বুঝতে না পারেন, এবং এই বিষয়ে তাকে কিছু জিজ্ঞেস করতেও তাদের ভয় হল। হাওয়ারিদের মধ্যে কে বড় এই বিষয়ে তাদের মধ্যে তর্ক হচ্ছিল। কিন্তু হজরত ইসা আলাইহিস সালাম তাদের মনের চিন্তা বুঝতে পেরে একটি শিশুকে নিয়ে নিজের পাশে দাঁড় করালেন এবং তাদের বললেন,
যে কেউ আমার নামে এই শিশুকে গ্রহণ করে, সে আমাকেই গ্রহণ করে এবং যে আমাকে গ্রহণ করে, যিনি আমাকে পাঠিয়েছেন, সে তাকেই গ্রহণ করে, কেননা তোমাদের সকলের মধ্যে যে সবচেয়ে ছোট, সেই বড়।
হজরত ইউহন্না রাদিয়াল্লাহু আনহু বললেন,
হুজুর, আপনার নামে আমরা একজনকে ভূত ছাড়াতে দেখেছি। সে আমাদের দলের লোক নয় বলে আমরা তাকে নিষেধ করেছি।
কিন্তু হজরত ইসা আলাইহিস সালাম তাকে বললেন,
তাকে নিষেধ করো না, কারণ যে তোমাদের বিপক্ষে নয়, সে তো তোমাদের পক্ষেই।
তাকে যখন উপরে তুলে নেবার সময় এগিয়ে আসছিল, তখন তিনি জেরুসালেমে যাবার জন্য মনস্থির করলেন। তিনি তার আগে সংবাদবাহকদেরও পাঠিয়ে দিলেন। যাবার পথে তারা তার জন্য সবকিছুর ব্যবস্থা করতে সামেরীয়দের একটি গ্রামে ঢুকলেন। কিন্তু তিনি জেরুসালেমে যাচ্ছেন বলে তারা তাকে গ্রহণ করল না। এই অবস্থা দেখে তার হাওয়ারি হজরত ইয়াকুব রাদিয়াল্লাহু আনহু ও হজরত ইউহন্না রাদিয়াল্লাহু আনহু বললেন,
হুজুর, আপনি কি চান যে আমরা এদের ধ্বংস করার জন্য আকাশ থেকে আগুন নামিয়ে আনি?
কিন্তু তিনি তাদের দিকে ফিরে তাদেরকে ধমক দিলেন। অতঃপর তারা অন্য গ্রামে গেলেন। তারা পথে যাচ্ছেন, এমন সময় কেউ একজন তাকে বলল,
আপনি যেখানে যাবেন আমিও আপনার সাথে সেখানে যাব।
হজরত ইসা আলাইহিস সালাম তাকে বললেন,
শিয়ালের গর্ত আছে এবং পাখির বাসা আছে, কিন্তু ইবনুল ইনসানের মাথা রাখার জায়গা নেই।
অন্য আরেকজনকে তিনি বললেন,
আমাকে অনুসরণ করো।
কিন্তু সে বলল,
হুজুর, আগে আমার বাবাকে দাফন করে আসতে দিন।
হজরত ইসা আলাইহিস সালাম তাকে বললেন,
মৃতেরাই তাদের মৃতদের দাফন করুক, কিন্তু তুমি এসে আল্লাহর রাজ্যের কথা ঘোষণা করো।
আরেকজন বলল,
হুজুর, আমি আপনার সাথে যাব, কিন্তু আগে আমাকে বাড়ি থেকে বিদায় নিয়ে আসতে দিন।
হজরত ইসা আলাইহিস সালাম তাকে বললেন,
লাঙ্গলে হাত দিয়ে যে পেছন দিকে তাকিয়ে থাকে, সে আল্লাহর রাজ্যের উপযুক্ত নয়।